প্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালের তৃতীয় শ্রেণীর হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা এর সমাধান, এই যে দুই হাজার পঁচিশ সালের বই, এই যে নতুন বই, এটা দুই পৃষ্ঠা, তিন পৃষ্ঠা ও চার পৃষ্ঠার সমাধান করব। প্রথম অধ্যায়ের সমাধান স্রষ্টা ও সৃষ্টি, এটি সমাধান করব। তো তিন পৃষ্ঠায় সমাধান করব। তার আগে এটা বলে রাখি, এটা সবাই জানে, তবুও একবার ভিডিও শুরুতে বলে রাখি। এবং তার আগে বলে রাখি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ দুই হাজার পঁচিশ সালের দুই হাজার পঁচিশ সালের সমস্ত নতুন বইয়ের ভিডিও সবার আগে এই চ্যানেলে আপলোড করা হয়। সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিতে হবে। তো এখানে বলেছে দুই পৃষ্ঠায়, এসো নিচের ঘরটি পূরণ করি। এখানে ধর্ম আর এখানে স্রষ্টার নাম লিখতে হবে। এক নম্বর আছে হিন্দু, দুই নম্বর আছে ইসলাম, তিন নম্বর আছে খ্রিস্ট। তো এখানে হিন্দু যারা স্রষ্টার নাম লিখব, যেমন আমরা হিন্দুরা এখানে নাম লিখে থাকি ভগবানকে, হিন্দুরা আমরা ভগবান বলি, তো এখানে লিখতে হবে ঈশ্বর বা ভগবান। ইসলাম ধর্ম স্রষ্টাকে কি বলে ডাকে? আল্লাহ। তাহলে এখানে লিখতে হবে আল্লাহ। আর খ্রিস্টরা ঈশ্বরকে, স্রষ্টাকে কি নামে ডাকে? খ্রিস্টরা, খ্রিস্ট ধর্মাবলীরা তা ধর্মাবলীরা ঈশ্বর বা গড নামে চিনে, তাহলে আমরা এখানে ঈশ্বর বা গড লিখতে পারি। তাহলে এখানে লিখব হিন্দুরা ঈশ্বর, ইসলাম ধর্মরা এখানে লিখব আল্লাহ, খ্রিস্টরা এখানে লিখবে গড, ঈশ্বর বা গড। তো আমরা এখানে গড লিখলেই হয়ে যাবে। তো এটা আমি লিখলাম না, তোমরা লিখে নিও। এখন চলে আসি তিন নম্বর পৃষ্ঠার সমাধানে। তিন নং পৃষ্ঠার সমাধানে প্রথমে বলছে শূন্য স্থান পূরণ করো এবং তার আগে এখানে দেওয়া আছে খালি ঘরে লেখো বাংলা। এখানে ঈশ্বরের নাম আমরা বাংলাতে লিখব, ইংলিশে লিখব, আরবিতে লিখব, তারপর আছে ফার্সি ভাষাতে লিখব। তো এগুলা ইংলিশে আমরা ঈশ্বরকে গড বলি, আরবিতে আসলে হিন্দু মানুষ আমি জানি না আরবিতে কীভাবে লেখে, এটা গুগলে সার্চ দিলে পেয়ে যাবা। ফার্সি ভাষা লিখতে হবে। এখন এটা লেখার কোনো প্রয়োজন নেই, এটা আসলে পরীক্ষায় আসে না, জাস্ট দেওয়ার জন্য দিছে বইতে তাই। এবং এখানে বলছে মনের মতো একটি প্রাকৃতিক দৃশ্য আঁকো। তো এখানে তোমাদের একটি প্রাকৃতিক দৃশ্য আঁকতে হবে পেন্সিলের সাহায্যে এবং রং করতে হবে। তো এটাই হচ্ছে এটার কাজ। তো এখন চলে আসি শূন্যস্থান পূরণে। এখানে এক নম্বরে বলছে প্রাকৃতিক ড্যাশ পরিপূর্ণ এই পৃথিবী। এটির উত্তর হবে প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ এই পৃথিবী। তাহলে আমরা উত্তর এখানে লিখতে পারি প্রাকৃতিক সৌন্দর্যে, এখানে আমরা লিখব সৌন্দর্যে। এখানে কি সবগুলা ধরবে? আমরা এই সাইডে লিখে দিই, তাই ভালো হবে। দন্তের সৌকার, দন্তের নয় দয়, অন্তের জয়রেপ একার, সৌন্দর্যে পরিপূর্ণ এই পৃথিবী। এখন দুই নম্বরে আছে আকাশে দেখা যায় ড্যাশ গ্রহ নক্ষত্র। তো এটার উত্তর হবে আকাশে দেখা যায় চন্দ্র, চ দন্তের নয় দয় রফলা, চন্দ্র সূর্য, দন্তের শয় দীর্ঘ, অন্তের জয় রেপ সূর্য, চন্দ্র সূর্য। আকাশে দেখা যায় চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র। এবং তিন নম্বরে আছে হিন্দু ধর্মে স্রষ্টাকে বলা হয় কি? সঠিক উত্তর হবে ঈশ্বর। তালুবস্বয় বয় র রস্যই তালুবস্বয় বয় র ঈশ্বর। হিন্দু ধর্মে স্রষ্টাকে ঈশ্বর বলা হয়। তো এটার কমপ্লিট। তো আমরা একটু আগে বলেছিলাম এখানে বাংলা ঈশ্বর, ইংলিশে লিখতে হবে, আরবিতে এবং ফার্সি। তো আমরা তখন বলছিলাম যে তোমরা করে নিও, তো সমস্যা না, আমি এটা করে দিচ্ছি। বাংলাতে ঈশ্বর বলে এবং ইংলিশে বলে, ইংলিশে গড বলে। আমরা এখানে লিখব গড।
গ ড গড। এখন আরবিতে বলে, আরবিতে বলে আল্লাহ, আল্লাহ। এবং ফার্সি ভাষাতে বলা হয় খোদা। এই যে খকার দয়াকার খোদা। তো আমাদের তিন পৃষ্ঠার সমাধান কমপ্লিট। এখন চলে যাব চতুর্থ পৃষ্ঠাতে। চলে আসলাম চতুর্থ পৃষ্ঠার সমাধানে। এখানে আছে বাম পাশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। তো একে বলছে সুন্দর আমাদের ডালে ডালে, দুয়ে বলছে, তিনি বলছে স্রষ্টার রয়েছে, চারে বলছে হিন্দু ধর্মে স্রষ্টাকে, পাঁচে বলছে প্রাকৃতিক সৌন্দর্যে। তাহলে এখন আমরা এটা মিল করব। একে আছে সুন্দর আমাদের কি হবে? সুন্দর আমাদের এ পৃথিবী। তারপরে দুই আছে ডালে ডালে, ডালে ডালে কিসের সাথে মিলে? ডালে ডালে পাখি, এটা মিলে। তারপর তিনে আছে স্রষ্টার রয়েছে অনেক নাম। চারে আছে হিন্দু ধর্মে স্রষ্টাকে ঈশ্বর বলা হয়। পাঁচে আছে প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ এ পৃথিবী। তাহলে আমরা এটাকে মিল করতে পারলাম। এখন চলে আসব গয়ের সমাধানে। সঠিক উত্তরে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। তো আমরা সঠিক উত্তরটি বেছে নিব। একে বলছে এক থেকে তিনটি প্রশ্ন আছে। একে বলছে আকাশে কি দেখা যায়? ক সূর্য, খ গাছ, গ পর্বত, ঘ ফুল। তো এটা আমরা সবাই জানি। আকাশে কি কখনো পর্বত দেখা যায়? গাছ দেখা যায়? ফুল দেখা যায়? কখনোই না। আকাশে দেখা যায় সূর্য। তারপরে দুই নম্বরে বলছে আমাদের মাথার উপরে কি রয়েছে? আমাদের মাথার উপরে কি রয়েছে? শস্যক্ষেত্র, সাগর, সমভূমি, আকাশ। আমাদের মাথার উপরে কি কখনো শস্যক্ষেত্র থাকে? মানে এই যে মাঠে যে ক্ষেত থাকে সেই ক্ষেত থাকে কখনো? থাকে না। মাথার উপরে কি সাগর থাকে? থাকে না। সমভূমি থাকে? থাকে না। থাকে ঘ আকাশ। এটাই ঠিক হবে।
তিন নাম্বার আছে সমস্ত সৃষ্টির মূলে কে রয়েছেন? কার্তিক, গণেশ, স্রষ্টা, সরস্বতী। তো আমাদের সমস্ত সৃষ্টির মূলে কি কখনো কার্তিক থাকে, গণেশ থাকে, সরস্বতী থাকে? থাকে না, থাকে গ, স্রষ্টা। তো এখন চলে আসলাম ঘ নাম্বারে। নিচের প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তর দাও, মানে সংক্ষেপে মানে এক কথায় উত্তর দাও। আর নিচে যেগুলো আছে এগুলো একটু বর্ণনামূলক, মানে কয়েকটি কথায় উত্তর দিতে হবে সেগুলা। তাহলে প্রথমে বলছে আমাদের এই পৃথিবী কেমন? দুই আছে বৌদ্ধরা কার অনুসরণ মেনে চলে? তিনে আছে ইংরেজিতে ঈশ্বরকে কি বলা হয়? তো আমরা প্রথম প্রশ্নের উত্তর দেখব, আমাদের এই পৃথিবী কেমন, সংক্ষেপে। এই যে একের উত্তর, আমাদের এই পৃথিবী কেমন? সঠিক উত্তর হবে সুন্দর আমাদের এই পৃথিবী, যেদিকে তাকাই সেদিকেই সুন্দর। হাতের লেখা বুঝতে কষ্ট হবে, আমি বলে দিচ্ছি আবারও। সুন্দর দন্তে সরস্বতী দন্তে নয় দয়রা সুন্দর আমাদের, সরে আমাকে মা দেখে দে আমাদের এই পৃথিবী, পরিকারে পৃ থয়রস্বী বদীর্ঘ পৃথিবী, যেদিকে তাকাই সেদিকেই সুন্দর। এখন দুই নম্বরে বলছে বৌদ্ধরা কার অনুশাসন মেনে চলে? এই যে বৌদ্ধরা, ব করে বৌ দয় থয় বৌদ্ধরা, একেরা বৌদ্ধরা, গৌ করে গৌ ত ম, এটা কিন্তু ত, এটা কিন্তু ম, গৌ করে গো ত ম, গৌতম বুদ্ধের বয়রস্যু দয় ধয়কে ধেরা বুদ্ধের অনুশাসন মেনে চলে, এটা কিন্তু চ লেগেলে চলে। এখন তিন নম্বরের সমাধান, ইংরেজিতে ঈশ্বরকে কি বলা হয়? ইংরেজিতে ঈশ্বরকে গড, গ ড গড বলা হয়। তো আমাদের তিনটা প্রশ্নের সমাধান কমপ্লিট। এখন চলে আসবো মো নম্বরে তিনটি প্রশ্ন। এখানে বলছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, মানে এটা একটু বর্ণনামূলক। একে বলছে পৃথিবীতে কি কি রয়েছে। দুই আছে স্রষ্টাকে যেসব নামে ডাকা হয় তা লেখো। তিনে আছে ঈশ্বর সব কিছুর স্রষ্টা ব্যাখ্যা করো। তো প্রথম প্রশ্নের সমাধান এই যে পৃথিবীতে রয়েছে নানা ধরনের গাছ, লতা, পাতা, রয়েছে জীব জন্তু, বর্গের জ দন্ত নয় তর জন্তু, কীট পতঙ্গ, প ত উময় গয় পতঙ্গ, কীট পতঙ্গ। আবার কোথাও, এটা কিন্তু ও ককর কোথায় থা ও কোথাও রয়েছে বনভূমি।
কোথাও ককর কোথাও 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 উঁচু পাহাড় পর্বত এবং চারিদিকে ফুলে ফলে ভরা। এটা কিন্তু ডালে, ডয়কে ডাল একেলে ডালে ডালে পাখিতে ভরা। তো স্ক্রিনশট নিয়ে নাও। এটা হচ্ছে আমাদের একের উত্তর। স্রষ্টা পৃথিবীতে কি কি রয়েছে, এগুলা পৃথিবীতে রয়েছে। এখন দুইয়ের সমাধান, স্রষ্টাকে যেসব নামে ডাকা হয় তা লেখো। আমরা স্রষ্টাকে শয় রফলা প্যাটকে শয় ঠেকে ঠা স্রষ্টাকে বিভিন্ন নামে ডাকি। সেগুলো হলো, হিন্দু ধর্মে স্রষ্টাকে ঈশ্বর বলা হয়, পরমেশ্বর, ব্রহ্ম, পরমাত্মা, পরমাকে মা তয়মাকে মা, পরমাত্মা, হরি, ভগবান প্রভৃতি নামেও তাকে ডাকা হয় এবং খ্রিস্ট ধর্মাবলম্বীরা তাকে বলে ঈশ্বর বা গড। আবার ইসলাম ধর্মাবলম্বীরা তাকে আল্লাহ নামে ডাকে এবং বৌদ্ধরা বকর দয় ধয় বৌদ্ধরা গৌতম বুদ্ধের অনুশাসন মেনে চলে ইত্যাদি। রস্যই তয় জফলাকাত দয় রস্যি হবে, এটা ভুল হয়ে গেছে, ইত্যাদি নামে ডাকি। এখন তিন নম্বরের সমাধান, ঈশ্বর সব কিছুর স্রষ্টা ব্যাখ্যা করো। ঈশ্বর আমাদের এই সুন্দর সরস্বতী নয় দয় সুন্দর পৃথিবী, পরিকার পৃথ শিবাদেরকে পৃথিবীও আমাদের সৃষ্টি করেছেন। কর একেরে ছয়কের সে দন্তের না করেছেন, এটা কিন্তু স করেছেন, সেই সব কিছুর মালিক। তাই ঈশ্বর আমাদের স্রষ্টা। ছয় রফলা পেট কেমন ছয় টাকেরটা স্রষ্টা, ঈশ্বর আমাদের স্রষ্টা। ঈশ্বর এর ইশারা সারা সারা কেরা সারা একটাও এক একটা একটা ওটাও একটাও গাছের গাছের গাছ গাছের গাছের পাতা নড়ে না, দন্তে ন রেখে দন্তে না কিনা নড়ে না। আসলে হাতে লেখা বুঝবা কিনা তাই বানানটা বলে দিচ্ছি। তার ইচ্ছাতেই রস্যই চয় ছয় করে চাইছা তাইতে রস্যই ইচ্ছাতেই আমরা সরেয়া ম আম রয়কারেরা আমরা, তার ইচ্ছাতেই আমরা এই পৃথিবীতে এসেছি। এ দন্তস্বকে ছয়সকাছি এসেছি। তার কথাতেই আমাদের মৃত্যু হবে। ময়ূরকের মৃ তয়রস্যু জফলা মৃত্যু হবে। তাই ঈশ্বর সব কিছুর স্রষ্টা। স্ক্রিনশট দিয়ে নাও। আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে।